নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আর আজকে আপনাদের সঙ্গে আছে একটা দারুণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে অতীতের কষ্টগুলোকে, অতীতের কষ্টের স্মৃতিগুলোকে ভোলার জন্য আমাদের ঠিক কি করা উচিত জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকুন। আপনারা দেখছেন swasti barta, আর আমরা এখন এই বিষয় নিয়ে বসেছি, অতীতের কষ্টের স্মৃতি। আমাদের জীবনে এই সুখের স্মৃতি এবং অতীতের কষ্টের স্মৃতি দুরকমই থাকে। সুখের স্মৃতি যদি রোমন্থন করেন, আপনার জীবনে একটা নতুন চার্মনেস আসবে, আপনার জীবনে একটা আনন্দ পাবেন। আর দুঃখের স্মৃতির কথা ভাবলে, দুঃখের কথাগুলো ভাবলে আপনার জীবন কিন্তু দুঃখে ভরে উঠবে। এখন চয়েস is yours, আপনার কোনটা চাই আপনি নিজেই ভেবে দেখবেন। এখন আপনার কিন্তু জীবনে আনন্দ চাই, আপনার দুঃখ চাই না। এই দুঃখকে কমাবেন কি করে? কেউ আপনাকে ছেড়ে গেছে, কেউ আপনাকে গালাগাল দিয়েছে, অথবা কোনো মানুষের বিয়োগ হয়েছে আপনার থেকে, তার মৃত্যু হয়েছে, সেই খবর পেয়ে ব্যথিত হচ্ছেন। ব্যথার অনেক রকম কারণ, আঘাত লাগলেই ব্যথা হয়। তা পূর্বের সেই কোনো আঘাত, যেমন একটি ছেলে একটি মেয়ের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, প্রেমে আঘাত পেয়েছে, তো মেয়েটিকে ভুলতে চায় ছেলেটি, বলছে মেয়েটি আমার সঙ্গে ঠিক করেনি, আমি তাকে ভুলতে চাই, কিন্তু ভুলতে পারছে না। তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো প্রতি মুহূর্তে তাকে বেদনাবিধুর করে তুলছে। মা মারা গেছে, ছেলে প্রতি মুহূর্তে মায়ের সেই পুরনো কথা ভেবে কাঁদছে। অতীতের এরকম অনেক স্মৃতি, অপমান হয়েছেন কোনো জায়গায়। যারা ভুলতে চান তারা কতগুলো স্টেপ ফলো করুন, আমার মনে হয় ভালো থাকবেন। প্রথম হচ্ছে একা বসে থাকা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই কথা কবি বলেছিলেন। কিন্তু আমি বলবো এই একলা চলা এই সময়টা ঠিক নয়। অতীতের স্মৃতি ভুলতে গেলে সবাই একসঙ্গে গাইতে হবে, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যি, আমরা সবাই রাজা। একদম ছোটবেলার মতো গাইতে হবে, সবাই মিলে, সবাই মিলে একসঙ্গে থাকার চেষ্টা করতে হবে। একা থাকা পরিহার করতে হবে। বাড়ির মধ্যে, অন্তত বাড়ির মধ্যে একা হয়ে পড়ছেন বা বাইরে গিয়ে বসে থাকুন, পার্কে গিয়ে বসে থাকুন, মাঠে গিয়ে বসে থাকুন, যেখানে আরো 10টা মানুষের সঙ্গে এনগেজমেন্ট হবে, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় হচ্ছে ব্যস্ততা হচ্ছে এমন একটা ওষুধ যা আমাদের টেনশন, ডিপ্রেশন সবকিছুকে ধ্বংস করে দিতে পারে। সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত ব্যস্ত থাকার চেষ্টা করুন। কাজ না থাকলে কাজ বানিয়ে নিন, হাতের লেখা করুন, ছবি আঁকুন, গান শুনুন, বিভিন্ন জায়গায় নিজেকে নিয়োজিত করুন। আমি ব্যক্তিগত যে ফরম্যাটে চলি, আমার সময় নেই একদম, কেউ বললে বলি সময় পড়ে, সময় এই ব্যস্ততাই পারে আমাদের সব রকম টেনশনের ওষুধ, আমাদের অতীতের স্মৃতিকে ভুলিয়ে দিতে। দ্বিতীয় হচ্ছে ঈশ্বর, ভগবান, খোদা, গড, আল্লাহ, আপনি যাকে বিশ্বাস করেন আমার কোনো আপত্তি নেই, সেই বিশ্বাসে আরো বিশ্বাস বাড়ানো এবং এই পজিটিভ স্থানগুলোতে যাওয়া। মন্দির, মসজিদ, গির্জায় গেলে পুণ্য হয় কিনা আমি জানি না, কিন্তু এখানে গেলে মনের পজিটিভিটি বাড়ে, অনেক অনেক বাড়ে। এগুলো প্রত্যেকে যান, আমার মনে হয় উপকার পাবেন, উপকার পাবেন। অতীতের কষ্টের স্মৃতি ভোলা যাবে। নিজেকে ওই যে বলবান ইনভলভমেন্ট অ্যান্ড এনগেজমেন্ট, এটা যেখানে থাকবে আপনি কষ্টের স্মৃতিগুলো আস্তে আস্তে ভুলতে পারবেন, ভুলে যাবেন।
আর সেলফ কাউন্সেলিং লাস্ট থাকছে। সেলফ কাউন্সেলিং করবেন, নিজেকে নিজে সব সময় তৈরি করবেন। তুমি কার, কে তোমার, পৃথিবীতে সমস্ত কিছু অনিত্য, যা চলছে সবটাই অভিনয়। এইভাবে নিজেকে নিজে প্রতিটা দিন গুছিয়ে নেওয়া, রেডি করে নেওয়ার পালা রইল। তাহলে দেখবেন আপনি এই যুদ্ধে জিততে পারছেন। আপনি এই যুদ্ধে আপনি আস্তে আস্তে কিন্তু মনের কষ্টকে লাঘব করতে পারবেন। মন আপনার, মনটাকে দুঃখী করার দায়িত্ব আপনার, সুখী করার দায়িত্ব আপনার। আপনি যেমন ভাববেন আপনার মনের গতি প্রকৃতি তেমন হবে। তাই প্রত্যেককে বলবো, প্রত্যেকে মনের গতি প্রকৃতিটাকে ঠিক করুন। কিসের দুঃখ? এই জগতে সবকিছু অনিত্য। আমার আমার করছি, কিচ্ছু আমার নয়, আমার কিচ্ছু নয়। বারবার করে ভাববেন যে আমার তো কিছুই নয়, আমার কিছুই নয়। এখানে আমার বলে কোনো শব্দ নেই, সবটাই কিন্তু অন্যের। এই যে আপনার নাম, নামটা ভালো করে, জন্মটা দিয়েছে অন্যে, আপনার নামটা ভালো করে ভাবুন, নামটাও আপনার নয়। আপনার পরিচয় যা কিছু সবকিছু মৃত্যুর সঙ্গে সঙ্গে চলে যাবে। তাই পরবর্তী পর্বে দেখা হবে, সঙ্গে থাকুন, অযথা চিন্তা বাদ দিন, ভালো থাকুন।